প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ফ্রিতে সরকারিভাবে বোয়েসেল এর মাধ্যমে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে গার্মেন্টসে মহিলা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যারা এখন Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সরকারিভাবে জর্ডানে ক্লাসিক ফ্যাশন কোম্পানিতে মহিলা গার্মেন্টস কর্মী নিয়োগের সরাসরি সার্কুলারটি প্রকাশিত হয়েছে 29 সেপ্টেম্বর 2025 তারিখ। এই সার্কুলারটিতে মেশিন অপারেটর পদে সর্বমোট 200 জন লোক নিয়োগ করা হবে। মাসিক মূল বেতন হবে 130 জর্ডানি দিনার। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে brms.bosl.gov.bd। এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন সম্পূর্ণ করে সাবমিট করতে হবে। এই পদে আবেদন করার জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 100 টাকা, যা অনলাইনে পরিশোধ করতে হবে। এই পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। জর্ডান সহ বিদেশ কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এই চাকরির চুক্তিপত্রের মেয়াদ 3 বছর, যা পরবর্তীতে নবায়নযোগ্য। দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন কাজ করতে হবে এবং ওভারটাইম থাকবে। তবে ওভারটাইম স্বেচ্ছাধীন, চাইলে আপনি করতে পারবেন। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও পরিবহনের ব্যবস্থা করা হবে। অর্থাৎ যে প্রতিষ্ঠান আপনাকে নিয়োগ প্রদান করবে সে প্রতিষ্ঠানে থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং 3 বছর চাকরি শেষে দেশে ফিরে আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। অর্থাৎ এখানে আপনার কোনো টাকা খরচ করতে হবে না। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো ফৌজদারি মামলা আছে তারা নিয়োগের জন্য অনুপযুক্ত হবেন। প্রত্যেক কর্মীকে ন্যূনতম 2টি মেশিনের কাছে পারদর্শী হতে হবে। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচসমূহ। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের 15% ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বীমা এবং ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। এখানে আপনার কোনো টাকা খরচ করতে হবে না। তবে মেডিকেল ফি, ভিডিও ও ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। তবে জর্ডানে গমন করার পর প্রার্থীর মেডিকেল ফি, ভিডিও ও ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচের টাকা পুনরায় কোম্পানিকে ফেরত প্রদান করবে। সাক্ষাৎকারের সময় যে সকল কাগজপত্রগুলি সঙ্গে নিতে হবে: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তা অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে। মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের 10 সেট রঙিন ফটোকপি, ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার অথবা অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি যদি থাকে। আগ্রহী প্রার্থীদের উল্লিখিত কাগজপত্র সহ আগামী 3 ও 4 অক্টোবর রোজ শুক্রবার ও শনিবার সকাল 8টায় সাক্ষাৎকার প্রদানের জন্য Bangladesh Korea technical centre, Darus Salam, Mirpur, ঢাকায় উপস্থিত থাকতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।